অচিন্তনগর রাজ্যের রাজা ছিলেন রাজা চন্দ্রবর্মা। তার একমাত্র কন্যা ছিলেন রাজকুমারী রূপমালা। রাজা এত কিছুর অধিকারী হওয়া সত্ত্বেও কোনো কিছুতেই সুখী ছিলেন না, কারণ তার একমাত্র কন্যার জন্য সুযোগ্য পাত্রের হাতে তুলে দিতে পারলেই তবে তিনি শান্তি পাবেন।
মন্ত্রী, তুমি কোনো সুযোগ্য পাত্রের সন্ধান পেলে?
আজ্ঞে মহারাজ, বিজয়গড়, রূপনগর আর চেতনপুরের রাজকুমাররা খুবই বীর, শক্তিশালী এবং ধনসম্পত্তের অধিকারী। তাদের বীরত্বের কোনো তুলনাই নেই। কেউ অস্ত্রচালনায় পারদর্শী, কেউ যুদ্ধে পারদর্শী এবং কেউ বুদ্ধিমত্তায় পারদর্শী।
তাহলে মন্ত্রী, তুমি সব রাজ্যে দূত পাঠাও এবং খবর দাও যে আমি কালই স্বয়ংবর সভার আয়োজন করেছি। আমার একমাত্র কন্যা রূপমালার স্বয়ংবর সভা হবে।
যথা আজ্ঞে মহারাজ।
পারুল, পারুল, কোথায় গেলি? আঁকে রাজকুমারী, কোথায় ছিলিস এতক্ষণ? তোকে কখন থেকে ডাকছি, শুনতে পাসনি? ভুল হয়ে গেছে রাজকুমারী। এই ভুল যেন দ্বিতীয়বার না হয়, না হলে তোকে আমি কাজ ছাড়িয়ে দেব পিতাকে বলে।
রাজকুমারী, মহারাজ আপনার সাথে শীঘ্রই দেখা করতে চান। পিতাকে গিয়ে বলো যাচ্ছি। পিতা, আপনি ডাকছিলেন আমাকে?
হ্যাঁ, তোমাকে একটা কথা বলার ছিল। কাল তোমার স্বয়ম্বর সভার আয়োজন করা হয়েছে। বিভিন্ন রাজ্যে রাজকুমাররা আসবেন।
কি? আপনি আমার স্বয়ম্বর সভার আয়োজন করেছেন?
হ্যাঁ, তুমি প্রস্তুত থেকো কালকের জন্য।
তো রীতিমতো পরের দিন রাজকুমারী স্বয়ংবর সভার আয়োজন করা হলো। বিভিন্ন রাজ্যের নামি দামি রাজকুমাররা এখানে এসেছে। কারোর সঙ্গে কারোর তুলনা হয় না। নাও মণিমালা, তোমার যাকে পছন্দ তুমি তার গলায় মালা পরিয়ে দাও।
এই রাজকুমারটা, এর নাকটা কেমন বোঝা মতো। এ বাবা, এ কি লম্বা, পুরো তালগাছ যেন। এ বাবা, এ কেমন কালো, যেন কয়লা। না না না, আমার এখানে তো কাউকেই পছন্দ হচ্ছে না। কাকে বিয়ে করব আমি?
এ কি মণিমালা, তুমি এইভাবে চলে এলে? না মণিমালা, তোমার যাকে পছন্দ তার গলায় মালা পরিয়ে দাও।
আসলে পিতা, আমার এখানে কাউকেই পছন্দ হচ্ছে না। আমি এই বিবাহ করতে পারব না পিতা।
মহারাজ আমাদের এখানে ডেকে এনে শুধু শুধু অপমান করার কোনো মানেই হয় না।
বলছো মণিমালা?
আরে শান্ত হন রাজকুমাররা, শান্ত হন আপনারা।
না মহারাজ, এখানে শান্ত হওয়ার কোনো প্রশ্নই নেই। সবাই এই সভা ত্যাগ করে চলুন।
মণিমালা, তুমি আজ যে কাজ করেছ তার জন্য আমি অপমানিত এবং লজ্জিত হয়েছি। তাই আমি প্রতিজ্ঞা করলাম, আমি কাল সকালে উঠে যাকে প্রথম দেখব তার সাথেই আমি তোমার বিবাহ দেব। না মহারাজ, এখানে শান্ত হওয়ার কোনো প্রশ্নই নেই। সবাই এই সভা ত্যাগ করে চলে।